Hello friends, welcome to my channel Passion A to Z থেকে আমি সায়ন্তনী। আজকে নিয়ে চলে এসেছি বাঙালিদের একটা ভীষণ জনপ্রিয় পদ, সেটা হচ্ছে বেগুন কুমড়ো করলা তরকারি। এটা আমরা বাঙালিরা প্রথম পাতে খেয়ে থাকি। আমি এই রেসিপিটা খেয়ে বানিয়েছি, চলুন দেখে নিই। প্রথমেই একটু তেল দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে করলাগুলোকে কেটে নুন দিয়ে একটুখানি ভেজে আলাদা করে তুলে রেখেছিলাম। তারপরে আবার একটা অন্য পাত্রের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে মিষ্টি কুমড়ো এরকমভাবে পিস করে কেটে দিয়ে দিয়েছিলাম। একদম ভাজা ভাজা করে ভাজতে হবে। তারপরে আমি এর মধ্যে হলুদ নুন দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে আমি পাঁচ থেকে ছ মিনিট এরকম করে ভেজে নিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে বেগুন দিয়ে দিয়েছিলাম। বেগুনটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে নাড়িয়ে নিয়েছিলাম। এরকম করে অন্তত চার থেকে পাঁচ মিনিট নাড়িয়ে নিতে হবে। বেগুনটাকে কুমড়োটাকে সেদ্ধ হতে হবে, তাই জন্য আমি চাপা দিয়ে দিয়েছিলাম। আবার চাপা খুলে দেখলাম অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আর একটু ভালো করে নাড়িয়ে নিলাম। কিছুক্ষণ পরে পুরোটাই সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে স্বাদটা একটু বেড়ে যায় আর খুব টেস্টি লাগে খেতে। তারপর ভালো করে আমি নাড়িয়ে নিলাম। তারপর আমি জাস্ট একটুখানি জল দিয়ে দিলাম। তারপর ভালো করে আমি নাড়িয়ে নিলাম। ব্যাস হয়ে গেল। মাত্র দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। তারপর আমি লাস্টে করলাগুলো দিয়ে দিয়েছিলাম যাতে পুরো তরকারিটা তেতো না হয়ে যায়। এবার আমি খাবারটা সার্ভ করে ফেললাম। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। Thank you.